আগামীকাল সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার চার রাশির হঠাৎ করেই কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তবে দুই রাশি ছদ্মবেশে প্রতারিত হতে চলেছেন। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি যাদের কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে এবং কোন সেই দুই রাশি যাদের সাবধান থাকতে হবে, জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সাতই জুলাই চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি শুভযোগ এবং বপকরণ ও বানবকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল ছটা আটত্রিশ মিনিটে এবং তা থাকছে এবং তা থাকছে সকাল আটটা উনিশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা তেত্রিশ মিনিটে এবং তা থাকছে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো চৌত্রিশ থেকে শুরু হবে অমৃত সময়, থাকবে দুপুর তিনটে তেপ্পান্ন মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল পাঁচটা তিপ্পান্ন থেকে রাত্রি নটা বারো মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের জানাবো সেই চার রাশির কথা, যেই চার রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে আর হঠাৎ করেই আপনি হতে পারেন কোটিপতি। তবে মনে রাখবেন, রাশির নাম ম্যাচ করে যাচ্ছে মানে কখনোই ভাববেন না আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। রাশির নাম ম্যাচ করতে হবে, তার পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যতক্ষণ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করবেন না ততক্ষণ অর্থপ্রাপ্তি ঘটবে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। প্রত্যেকের কি অর্থপ্রাপ্তি ঘটবে? উত্তর হবে না, এটা কিন্তু সম্ভব হতে পারে না। রাশির নাম ম্যাচ করার পর যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে এবং নবগ্রহের মধ্যে ধনপতি, ইনকামপতি, ভাগ্যপতি, অষ্টমপতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে, তবেই আপনি রাতারাতি কোটিপতি হবেন, নচেত কোটিপতি হতে পারবেন না।
তবে কি রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও কোনো উপায় নাই যাতে কোটিপতি হতে পারেন? অবশ্যই উপায় আছে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যদি দেখেন বারে বারে একটি নম্বরের জন্য বড় পুরস্কার মিস করে যাচ্ছে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করুন, রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হয়ে যাবে, কারণ এই কবচটি সেভাবেই তৈরি করা হয়েছে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আর যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকের যে পাওয়ার কবচ প্রয়োজন এমনটা নয়। আপনার জন্মছক যদি দেখায় পাওয়ার কবচ নিতে হবে তবেই নেবেন, নচেত এটি নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা পাবেন, এমনকি বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের জন্য সাতই জুলাই দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। বৃষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই এবং পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ, সন্তান ভাগ্য শুভ। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির নতুন আশা সঞ্চারিত হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কর্কট রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন এবং নয়। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। সন্তান সুখ পাবেন। ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি যথেষ্ট শুভ। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো চার এবং ছয়।
শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পেতে চলেছেন আপনি। এছাড়াও ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির সহায়ক হবে। এই দিন আপনার সাহস ও পরাক্রম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। মীন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি তা হলো পাঁচ এবং নয়। এবার আসি দুই রাশির কথা, যে দুই রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর এই দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের খরচ বাড়বে। বিদেশে যদি যেতে চান, বিদেশে যাওয়ার পর আপনি কোনো না কোনো রকমভাবে বুঝতে পারবেন প্রতারিত হয়ে গেছেন। দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে। কাজেই এই জায়গা থেকে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির বড়সড় দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে। কাজেই সতর্ক থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন, অহেতুক কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে আপনার জন্য তা অহিতকর বলে বিবেচিত হবে। এছাড়াও দেখবেন মেষ রাশির জাতক ও জাতিকাদের গুপ্ত শত্রুতার যোগ রয়েছে। কোনো বন্ধু ছদ্মবেশে আপনাকে প্রতারিত করে যেতে পারে, কাজেই সেই দিকেও সাবধান থাকতে হবে আপনাকে। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশি হতে চলেছে প্রতারিত। যারা যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিন। সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে, তারপরেই আপনারা জন্মছক বা হস্তরেখা দেখানোর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পারিশ্রমিক প্রদান করে এই বুকিং নিতে চাইছেন তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।